আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগত। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের বিজ্ঞানের দ্বাদশতম অধ্যায় পৃথিবীর উৎপত্তি ও গঠন। তোমরা যদি আগের অধ্যায়গুলো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দিবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসে পৃথিবীর উৎপত্তি ও গঠন। এখানে আমরা প্রথমে মহাবিশ্ব এবং পৃথিবী কিভাবে উৎপন্ন হয়েছে সেটি জানতে পারবো। এখানে আমরা প্রথমে মহাবিস্ফোরণ বা বিগ ব্যাং থিওরি সম্পর্কে জানতে পারবো। এরপরে সূর্য, পৃথিবী ও চন্দ্রের পরিচয় জানতে পারবো। এরপরে আমরা জানতে পারবো আমাদের বাসভূমি বা পৃথিবীর গঠন সম্পর্কে, পৃথিবী কিভাবে গঠন হয়েছে, পৃথিবীর ভূপৃষ্ঠ সম্পর্কে জানতে পারবো। এরপরে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন মানে ইন্টার ইন্টেরিয়র কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি সেগুলো জানতে পারবো। তারপর প্লেট টেকটনিক ও আগ্নেয়গিরির উদীয়করণ ও ভূমিকম্প সম্পর্কে জানতে পারবো, টেকটনিক প্লেট কি, তারপর আগ্নেয়গিরি কিভাবে হয়, ভূমিকম্প কিভাবে হয় সেগুলো জানতে পারবো। তারপর ভূত্বক ও মাটি সম্পর্কে জানতে পারবো, মাটি গঠনের বিভিন্ন প্রক্রিয়া, তারপর বিভিন্ন ধরনের খনিজ পদার্থ সম্পর্কে জানতে পারবো। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী বারোতম অধ্যায় পৃথিবীর উৎপত্তি ও গঠন, পৃষ্ঠা নম্বর একশো তিন থেকে একশো বারো অনুশীলনী সমাধানগুলো দেখবো প্রথম। বন্ধুরা, প্রথমে আমরা যাবো বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর, বাংলাদেশের কোথাও চুনাপাথর পাওয়া যায়? এটি হবে বাংলাদেশের সিলেটে চুনাপাথর পাওয়া যায়। এরপরে দুই, কয়লা ও পেট্রোলিয়ামকে জীবাশ্ম জ্বালানি বলা হয় কারণ এগুলো জৈব পদার্থ না অজৈব নাকি জীবদেহ থেকে তৈরি? এখানে হবে এটি হবে জৈব এবং জীবদেহ থেকে তৈরি পদার্থ, কারণ এগুলো কোনো সময় অজৈব নয়। তো এরপরে আমাদের এটি উত্তর হবে আমাদের খ, এক আর তিন। এরপরে চিত্র থেকে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা কিছু স্তর দেখতে পাচ্ছি, তো স্তরটা আমরা একটু পরিষ্কারভাবে দেখি। এখানে প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ, তো মাটি, এগুলো হচ্ছে মাটির বিভিন্ন স্তর। তো আমাদের প্রশ্ন হচ্ছে চিত্রে প্রদর্শিত কোন স্তরের মাটি কম কালো এবং উজ্জ্বল হয়? তো কম কালো এখানে উজ্জ্বল, এটি হচ্ছে আমাদের ধোঁয়াশ মাটি, এটি হবে আমাদের দ্বিতীয় স্তর। এরপরে চার নাম্বার, প্রথম স্তরটি গঠিত হয়, এখানে আমাদের রয়েছে প্রথম স্তর, আমরা জানি আমাদের এখানে মাটির একবারে প্রথম স্তরের কথা বলা হয়েছে, এখানে রয়েছে শিলাকণা না, হিউমাস দিয়ে হ্যাঁ, পচা ও মৃত জীবদেহ দিয়ে, পচা মৃত জীবদেহ মানে হিউমাসের কথা বলা হয়েছে। তো উত্তর হবে দুই আর তিন। তো এখানে আমাদের রয়েছে দুই আর তিন। এরপরে বন্ধুরা আমরা একটা সৃজনশীল প্রশ্নে চলে যাব। তো এক নম্বর সৃজনশীল, তো এখানে আমরা পৃথিবীর অভ্যন্তরে তিনটি মূল ভাগ বা স্তর দেখতে পাচ্ছি। এখানে স্তরগুলো তিনটি ভাগে ভাগ করা হয়েছে, পি, কিউ এবং আর। এখন আমরা প্রশ্নগুলো দেখে নিই। ক, ভূত্বক কি? খ, আগ্নেয়গিরির উদীয়কীকরণ বলতে কি বোঝায়? গ, আর অংশটি গঠন বর্ণনা করো। ঘ, পি ও কিউ এর যে স্তরটি মাটি গঠন করে তা বিশ্লেষণ করো। তো ক, ভূত্বক কি? উত্তর, ভূত্বক হলো পৃথিবীর কঠিন বহি শিলাবরণ। এটি পৃথিবীর সব পৃষ্ঠের সবচেয়ে পাতলা স্তর এবং এটি শিলা ও খনিজ পদার্থ দ্বারা গঠিত। খ, আগ্নেয়গিরির উদ্গীরণ বলতে কি বোঝায়? উত্তর, আগ্নেয়গিরির উদ্গীরণ হলো পৃথিবীর অভ্যন্তর থেকে গলিত শিলা বা ম্যাগমা, ছাই, গ্যাস এবং পাথরকণা ভূপৃষ্ঠ বেরিয়ে আসার প্রতিক্রিয়া। এটি সাধারণত পৃথিবীর ভূত্বকের ফাটল বা দুর্বল স্থান দিয়ে ঘটে থাকে। পরে গ, আর অংশটি গঠন বর্ণনা করো। উত্তর, ছবিটিতে আর অংশটি পৃথিবীর কেন্দ্রের সবচেয়ে ভিতরের স্তর নির্দেশ করেছে, যা কেন্দ্র ভাগ বা কোর নামে পরিচিত। এটি দুটি অংশে বিভক্ত, অন্তঃকেন্দ্র বা ইনার কোর। এটি পৃথিবীর কেন্দ্রের কঠিনতম অংশ, যা মূলত লোহা এবং নিকেল দিয়ে গঠিত। প্রচণ্ড চাপ এবং উচ্চ তাপমাত্রার কারণে এটি কঠিন অবস্থায় থাকে। বহিঃকেন্দ্র বা আউটার কোর, এটি অন্তকে আন্তঃকেন্দ্রের বাইরের স্তর এবং গলিত লোহা ও নিকেল দ্বারা গঠিত। এই স্তরের গলিত ধাতব পদার্থের প্রবাহ পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি করে। এরপরে ঘ নম্বর, পি ও কিউ এর যে স্তরটি মাটি গঠন করে তা বিশ্লেষণ করো। উত্তর, পি ও কিউ এর যে স্তর পৃথিবীর বাইরে চিত্রে পি এবং কিউ দ্বারা পৃথিবীর বাইরের স্তরগুলো নির্দেশ করা হয়েছে। কিউ স্তরটি ভূত্বকের একটি অংশ, যা শিলামণ্ডল বা গুরুমণ্ডল বা ম্যান্টেল নির্দেশ করতে পারে। গুরুমণ্ডল ভূত্বকের নিচে অবস্থিত এবং প্রধানত সিলিকন, ম্যাগনেসিয়াম, লোহা ও অক্সিজেনের মতো উপাদানে গঠিত। গুরুমণ্ডলের উপরের অংশ এবং ভূত্বকের কিছু অংশ মিলে শিলামণ্ডল গঠিত, যা টেকটনিক প্লেটগুলোর ভিত্তি। পিক স্তরটি ভূত্বকের সবচেয়ে বাইরের অংশ, যা প্রান্তিক মণ্ডল বা ভৌতিত্ব বা ক্রাস্ট নির্দেশ করছে। এই স্তরের উপরিভাগ ক্ষয়প্রাপ্ত ও চূর্ণ বিচূর্ণ হয়ে এবং জৈব পদার্থের সাথে মিশে মাটি গঠন করে। মাটি গঠনে শিলা, পানি, বায়ু, জৈব পদার্থ এবং জীবের ভূমিকা রয়েছে। সুতরাং পি স্তরটি মূলত মাটি গঠনের জন্য দায়ী। তো সুপ্রিয় বন্ধুরা, এটিই ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ত্রয়োদশতম অধ্যায় খাদ্য ও পুষ্টি। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।